তাবিদ সোনা, তুবা পাখি, গুড মর্নিং বেবিজ। আসসালামু আলাইকুম। ঘুম কেমন হয়েছে তোমাদের? কেমন হয়েছে ঘুম?
Bala.
ভালো?
Yes, I'm sleepy. I'm too tired to the I'm sleeping corner.
O O
I'm sleeping. We're going. I'm sleeping.
না, তোমার ফেভারিট হামটি ডামটি, তাবিদের favourite Humpty Dumpty.
I like it.
তোমারও পছন্দ?
Yes, I like Christmas. I want cartoon, mommy.
One two three, ta-da! এটা কে? তুবা পাখি রে, আমার সুন্দরী তুবা পাখি, মাশাআল্লাহ। মুখটা অনেক ড্রাই লাগছে, একটু ক্রিম দিবা মুখে?
Yes.
ওকে। আম্মু আম্মু মুখে ক্রিম দিয়ে দাও, চোখ বন্ধ।
Ta-ta.
দেখি
Mom.
এখন দেখো কেমন লাগে। এখন কেমন লাগে তুবাকে?
Wow.
মাশাআল্লাহ লাগে, সুন্দর মা। তুমি কয়টা ঝুটি করেছে? একটা, দুইটা, তিনটা, চারটা।
<laughs> One, two, three, four, five.
চারটা ঝুটি করেছে মা আমার। না, four. One two three four, four. Tabid সোনা কই রে? হাই দিয়ে দাও, high
Hi, Dada. Dada.
High.
Yeah, Dada.
একটা সুন্দর হাসি দাও তো, দুইজন একটা ছবি তুলে ফেলি। Ready, one two three. Tabid হাসি। তাবিদ সোনা দেখো না তুবাপু কি সুন্দর পোজ দিচ্ছে। I Tabid,
I'm sorry.
দুষ্টু তাবিদ, খুব সুন্দর হয়েছে মা ছবি, খুব সুন্দর হয়েছে। দুষ্টু তাবিদের মুখে কি এখন আমি এটা বের করতে হবে। এই যে দেখো, এই যে দেখো, সে তো এই জন্য আসছে না। বাংলাদেশ থেকে আনা ছোট্ট একটা ভালোবাসা হচ্ছে গিয়ে এই গাছটা। আমাদের বাসা থেকে জাস্ট পাতা নিয়ে আসছিলাম, ডাল নিয়ে আসছিলাম আর কি। সো এখান থেকে এই গাছটা হয়েছে মাশাল্লাহ। এই নাইট কুইন গাছটা আমাদের বাসা থেকে নিয়ে আসছিলাম, একটা জাস্ট আমি পাতা দিয়েছিলাম, হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সো যাই হোক, আমি এখন এইগুলা গাছটা মাশাল্লাহ বড় হচ্ছে, তো আমার যেটা প্ল্যান, এগুলো যেহেতু এরকম বেয়ে বেয়ে উপরে উঠছে, সো বেয়ে বেয়ে উপরে উঠুক, আমি এগুলাকে দেয়ালের সাথেই সুন্দর করে সেট করব। তো এই জন্য এইগুলাকে সুন্দর করে এখানে এই যে সেট করে দিলাম, তাহলে আস্তে আস্তে বেয়ে বেয়ে উঠুক, সমস্যা নেই, ওরা একটা সাপোর্ট পেল। কেমন হবে বলো তো যদি এটা পুরোটা এইখান দিয়ে বেয়ে বেয়ে উঠে যায়, কেমন লাগবে? অনেকে বলে আমি হয়তো বা অনেক স্যাডনেস দেখাই আমার ভিডিওতে, বাট যেটা রিয়েল লাইফ সেটা সবটুকু দেখাইও না। যাই হোক, এই যে আমার হট ওয়াটার ব্যাগ, এটা দেখে মনে পড়ে গেল এটা আমি আম্মুর জন্য কিনে রেখেছিলাম, আম্মু এটা বাংলাদেশে নিয়ে যায়নি। সো এই হট ওয়াটার ব্যাগ দিয়ে এখন কি করব? আমার কোমর প্রচণ্ড ব্যথা, তাবিদ সোনা যেহেতু ঘুমিয়েছে, সো আমি এটা একটু কোমরে দিয়ে রাখবো। তাবিদ সোনা ঘুম। তুবা আসছে। কই রে তুবা, কই রে তুবা? আসসালামু আলাইকুম। তুমি পানির বোতল নিয়ে আসো কেন মা?
Hmm?
পানির বোতল তো লাগে না। ভাইয়াকে সালাম দাও।
I like
প্রচন্ড ঠান্ডা, মাইনাস ওয়ান টু এখন। আমি একটু বের হলাম, বাসা থেকে থেকে দম বন্ধ হয়ে যাচ্ছে। আর আমি একটু টুকটাক বাসার টুকিটাকি জিনিসপত্র কিনতে আমাদের বাসার সামনে শপে যাচ্ছি। তারেক তো বাসার সব বাজার করেই, বাট আমি একটু কিছু জিনিসপত্র কিনছি আর কি। সো আগামীকালকে তাবিদের জন্মদিন, ওই যে বলেছিলাম এর আগের ব্লগে যে একটু বাসায় কয়েকজন আসবে, ওদের জন্য রান্না বান্না করবো। আর দেখি যদি মানে শরীরে কুলায় তাহলে একটু হয়তো বাসার সামনে একটু লাইটিং করব। এই আমার উদযাপন। একটু আগে কথা বলতে গিয়ে দেখলাম ভালো ধোঁয়া বের হচ্ছে। আ আমার তাবিদ সোনা আজকে আমার কাছে এসে আদর নিচ্ছে। আমার ছোট্ট আব্বু এখানে। না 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 না, দুস্তু দুস্তু করে। তাবিদ সোনার কালকে হ্যাপি বার্থডে। তাবিদ সবাইকে একটা হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও। এই যে এখানে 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 বলে হাই, সবাই আমার জন্য দোয়া করো। সে দুষ্টুমি করে, অনেক দুষ্টুমি করে। এই যে তাবিদ সোনাকে খাওয়াইতে আসছি, এই হচ্ছে গিয়ে তার খাবারের অবস্থা। সবসময় অর্ধেক, এই আজকাল একটু করে খাচ্ছে অসুখটা ভালো হওয়াতে। সো এই হচ্ছে গিয়ে প্লেটের অবস্থা। এই হচ্ছে গিয়ে হাফ খাওয়াই, হাফ ফেলে দেই। এই যে আম্মু, তুমি আসবে আমার কাছে? আসো আম্মু আসো। তোমার কি খাবে? নুডলস খাবে? আসো আম্মু। তার আগ্রহ হইতেছে গিয়ে বাসার সবকিছু নষ্ট করা। এই যে তুবা পাখি, কেমন আছো তুমি বলো তো? কালকে কার বার্থডে?
তোমার birthday.
তুবার ভাই তাবিদের বার্থডে।
হ্যাঁ, June June birthday.
তুবা দুইজনেরই birthday. Okay
Okay, like got the pink color.
okay
Blue color Tabi. Blue color Tabi.
okay
Pink color Tuba. Okay?
okay, blue colour তাবিদের আর পিঙ্ক কালার তুবার।
Yes. Put the few to the blue color.
Okay Okay আম্মু।
The, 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 blue color.
তারপরে আমরা কি বলবো? হ্যাপি বার্থডে তুবার ভাই তাবিদ, হ্যাপি বার্থডে তুবার ভাই।
Not pink one.
হ্যাঁ
Pink one to the, to the blue one.
ওকে, তারপর আমরা কেক কাটবো কালকে। ওকে,
Yeah!
তারপর বলবো হ্যাপি বার্থডে তুবার ভাই তাবিদ।
The pink one, the black one, the black,
হ্যাঁ হুম, তুমি যেটা বলবো আমি ওইটাই পরবো।
blue color, Papa.
Blue colour পাপার, মাম্মামের,
Yes. Pink color not.
তাহলে
To a pink color.
মাম্মাম কি পরবে?
Mm, সবার blue.
সবার ব্লু, শুধু তুমি পিঙ্ক কালার পরবে?
Yes.
Okay
You do your blue color, pink color, okay?
Okay,
Fat by the two bar.
তুবার ভাই তাবিদ,
No.
Tuba happy birthday.
No, Mom, mom,
কি দেখাবো মা? তোমার পা দেখাবো? তোমার বুবু ভালো হয়ে গিয়েছে যে,
Ah, boo boo.
ও ভালো হয়ে যাচ্ছে মা।
Mosquito, but my boy.
ও দেখো তো তোমার এটা মারমেড, এটা মারমেড। এই তাবিদ দেখো তো এখানে কে, হাই বলে দাও। হাই হাই দিয়ে দাও, হাই হাই। তাবিদ সোনার এক বছর হতে যাচ্ছে আগামীকালকে, বাংলাদেশ টাইম এখন অলরেডি এক বছর হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। আজকে যা যা এনেছি এগুলো কিন্তু প্যাকেটে, মানে অলরেডি সব কিছু প্যাকেট থেকে বের করে আমি ঠিকঠাক করে রেখেছি। কিছু কিছু বাইরে আছে, কর্নফ্লাওয়ার, আমি একটা সুইটস বানাবো, সো এটার জন্য আমি এইখানে ব্রেড এনেছি, আগার আগার পাউডার এইটা এনেছি, আগার আগার পাউডারটা ইউজ করি নাই। বাদাম এনেছি তাবিদ শোনার জন্য, যে একটু খায়, একটু সল্টি বিস্কুট খায়, এখন যেহেতু এক বছর হচ্ছে ইনশাল্লাহ, সো সল্টি বিস্কুটে প্রবলেম হবে না। গরম মশলা, আর তার সাথে হেভি ক্রিম টিম আর টুকটাক জিনিসপত্র এনেছি। আর এই যে এখানে এই যে বাটার, বাটার একটা কলা, এই কলাটা ফেলে দিতে ইচ্ছা করছে না। চুলের অবস্থা একদম বারোটা থেকে তেরোটা চোদ্দোটা বেজে গিয়েছে, ঠান্ডা লাগতে পারে, তাই আমি খুব অল্প সময়ের জন্য কলা আর ডিমের সাদা অংশ দিয়ে জাস্ট একটু ব্লেন্ড করে নিতে পারি। হাত দিয়ে আসলে এইটা ব্লেন্ড করলে, হাত দিয়ে স্ম্যাশ করলে এই কলাটা ঠিক ঠিকঠাক ব্লেন্ড হয় না, সো চুলটা ক্লিন করতে প্রবলেম হয়। তো আমি এইটা ব্লেন্ডারে ব্লেন্ড করে দিব।
কলা আর ডিমের সাদা অংশ। ডিমের সাদা অংশ আমার মনে হয় একটা নিলে নাও হতে পারে, আমি দুইটা নিয়েছি।
Stronger. Papa is stronger.
আর আমার যেটা মনে হয় কলা আমার আসলে
Hello, I can see Mommy.
একটা ফুল দিলে হবে না, কলা আমার হাফ দিতে হবে। সো ডিমের সাদা অংশটা দিচ্ছি।
Mommy, I can see.
হ্যাঁ, তোমাকে সবাই দেখতে পাচ্ছে, বুঝছো?
I can see.
কলাটা কই রাখলাম আমি? কোথায় গেল কলাটা?
Nine.
কলা, where are you?
Papa Kashe.
কলা, where are you?
No, I'm not eating it.
পচে যাচ্ছে, এটা আমি চুলে দিব। তার আগে এটা হাফ খেয়ে ফেলেছি, খুব ভালো হয়েছে। সো এখন এখানে একটু আমি তেলও দিতে পারতাম, তেলও অ্যাড করা যায়। সো তেলটাও আমি একটু অ্যাড করে দিই। Hundred percent pure coconut oil, এটা জাস্ট নর্মাল তেল, এটা একটু আমি অ্যাড করে নিচ্ছি। যত গুড় তত মধু হয়, that's all. Castor oil চাইলে দিতে পারি, অনেক কিছু আছে, বাট এত কিছু দিব না। সো এখন আমি এটা ব্লেন্ড করব। ব্লেন্ড করা ডান, চুলে দিয়ে দিব এটা।
I'm so strong, Daddy.
তাবিদ অনেক strong.
Yeah, I'm strong.
তাবিদ তুমি নাকি Strong?
Strong. I'm strong.
তুবা স্ট্রং।
Yeah.
ইয়ে, তুমি নুডলস খাবে?
Yeah, I'm so good.
be careful, তাবিদের মাথায় ব্যথা পাবে মা, আস্তে।
Oh, I'm so.
Yeah, good job মামি।
So, look, look.
হুম, আমি চুলে আমি চুলে একটা একটা জিনিস দিয়েছি, এর জন্য চুলটা এমন লাগছে দেখতে, বুঝছো?
Here, I,
এই যে হচ্ছে এখন আমার চুলের অবস্থা। আজকে এমনিতেই আমি চুলে দিয়েছি ব্যানানা, আর এটা হচ্ছে আসল ব্যানানার hair food, hair mask, conditioner, shampoo, আর এটা হচ্ছে এটাকে কি বলে, হ্যাঁ, আর এটা হচ্ছে সিরাম।
I want to.
হ্যাঁ, সো এটার অল প্যাকেজ, এগুলো কিন্তু অনেক ভালো ছিল।
Nikita, mommy.
Do not ইট এটা, হ্যাঁ, এটা কিন্তু এটা খাওয়া যাবে না। এটা দেখে মনে হয় যে জুসের বোতল, বাট এটা জুস না, এটা হচ্ছে চুলের জিনিস। তাবিদ না, আজকে আমি ওকে অনেকক্ষণ হাঁটাইছি এভাবে, অনেকক্ষণ হাঁটাইছি এভাবে।
I heard it.
তুমি হোল্ড করবে? করো করো করো।
সুযোগের অভাবে, সময়ের অভাবে চুলের যত্ন নেই না। তো অনেক দিন পরে যেহেতু চুলে একটা প্রাকৃতিক জিনিস অ্যাপ্লাই করেছি, অবভিয়াসলি চুল তো ভালোই লাগবে। কালকে আরও হয়তো বেশি ভালো লাগবে, কারণ চুলটা এখনও প্রপারলি শুকায় নেই। সো চাই আজকে রাতে টুকটাক কাজ করে ফেলবো তাবিদের জন্মদিনের, দেখি সাজুগুজু হয়তো বা একটু ডেকোরেশন আমি একা একা করে ফেলতে পারি। ড্রয়িং রুম আজকে যে এখানে আমি সাজাতে গোছাতে হয়তো বা পারবো না, বাট এখানে দুইটা ফ্লাওয়ার চেঞ্জ করেছি। একটা বিগ চেঞ্জ হচ্ছে গিয়ে এই কুশন কভারগুলো চেঞ্জ করা। So cushion cover change is done. এই যে কুশন কভার তারেক একদমই পছন্দ করে না, ও বলে কুশনের মানে কুশনের জন্য ও সোফায় এসে বসতে পারে না। সো কুশন হচ্ছে গিয়ে আমি একদম মিনিমাম যতটুকু করার আর কি অতটুকু এখানে রেখেছি। এই তো মোটামুটি এতটুকু এখানে অবস্থা হচ্ছে গিয়ে আমি যেটা ভেবেছিলাম করব আসলে এক হাতে দুই হাত দুই পা দিয়ে আসলে সম্ভব হয় না। তো আমি যে জিনিসটা করব, আমি এখন একটা ডেজার্ট বানিয়ে রাখি। এটা হচ্ছে পাউরুটি দিয়ে। এইটা এটাকে জানি কি দেখেছিলাম, অ্যারাবিয়ান কিছু একটা ডেজার্ট হবে, হ্যাঁ পুডিং ডেজার্ট এরকম। সো এটা আমি এখন বানাই, দেখি এটা কেমন হয়। আমি এখানে চার মগ, চার কাপ বলবো না, চার মগের মতো আমি এখানে মিল্ক নিয়েছি। সো মগটা অবশ্য অনেক ছোট, এটা কফির মগ। সো এখানে মিল্কটা আমি ফার্স্টে দিয়েছি। আমি ইউটিউব দেখে দেখে আসলে এটা রান্নাটা করছি। এখানে মিল্কটা হচ্ছে, সো আমি কনডেন্স মিল্ক দেব। সো ছয় চামচ আমি এখন কনডেন্স মিল্ক দেবো এখানে। এখানে দিয়ে দিলাম। আমার আজকে যে কিনে আনলাম আমি আসলে ভুলে গিয়েছি, আমি ঠিক খেয়াল করিনি। ওর এখানে গুঁড়া দুধও দিয়েছে, গুঁড়া দুধটা দিলে এটা আর একটু ঘন হতো মেবি। সো কি আর করা, ব্যাড লাকটাই খারাপ। তো যেটাই আছে সেটা দিয়েই বানাই। গুঁড়া দুধ দিলে ফ্লেভারটাও ডিফারেন্ট আসতো। হুম, এই জন্যই না ডেজার্ট বানাতে চাই না। এইটা থাকলে ওইটা থাকে না, ওইটা থাকলে এইটা থাকে না। এই জন্য একেবারে দোকান থেকে কিনে আনি। আজকে একটু শখ করে বানাতে গেলাম, ঘুমটা বিসর্জন দিয়ে আসলে। এইখানে two table spoon custard powder mix করে নিচ্ছি, এটা দিয়ে দিব এখন। এটা একটু ভালো করে মিক্স করে নিলাম। গুঁড়া দুধ ছিল না, সরি এটা গুঁড়া দুধ ছিল না, ভালো মানে মাথা নষ্ট, ঘুমও নাই মাথাও নষ্ট। তুই পিচ্চিকে ঘুম পাড়ায় আমি এখন আসছি মাথা নষ্ট করা ডেজার্ট বানাইতে। সো এখন এটা হয়ে গিয়েছে, এটা এখন আমি এক সাইডে রেখে দেবো। এখন বাকি আরও একটা জিনিস আমি বানাবো। এই যে দেখো রেসিপি দেখে বানাচ্ছি। হেভি ক্রিম দিয়ে দিচ্ছি, এটা একটু আমার মতো করে বেশি করেই দিয়ে দিচ্ছি because পুরো একটাই শেষ করে ফেলবো।
তো এখানে হেভি ক্রিম আর কাস্টার্ডটা একসাথে মিক্স করে ফেলছি। অ্যাকচুয়ালি আমি যেহেতু একটু বেশি বেশি করে বানাচ্ছি, ওদের মতো বানাচ্ছি না, আন্দাজটা নিজের মতো করেই আমি বানিয়ে ফেলছি। হোপসো কিছু একটা হবে, হোপসো খেতে পারবো আর কি। তো আমার এখানে দুইটা উপাদানই বানানো হয়ে গিয়েছে। এটা আর একটু ঠিক হলে হয়তো বা ভালো হতো, বেশি হেভি ক্রিম দিয়ে ফেলেছি। আর এখানে হচ্ছে গিয়ে আরেকটা। সো দেখি কতগুলো বানাতে পারি। বেশি যদি হয় তাহলে বানিয়ে রাখবো, পরেও খেতে পারবো। বাসা কালকে মাত্র খুবই অল্প মানুষজন দাওয়াত দিয়েছি, বাট কেন জানি এত আয়োজন উৎসব উৎসব ভাব করছে নিজেও জানি না। তো আমি এখানে একটা লেয়ার এখানে করেছি। তো লেয়ার করে ফার্স্টে এই আইটেমটা একটু উপর দিয়ে দিয়ে দিই। ঠিক যেভাবে আমাকে বলেছে আমি ঠিক ওইভাবেই করছি। এই একটা লেয়ার দেওয়া হয়ে গিয়েছে। এখন এইখান থেকে এই হেভি ক্রিমটা দিয়ে দিচ্ছি। জাস্ট লেয়ার লেয়ার করে দিব, ভিজিয়ে রাখবো, ফ্রিজে রেখে দিব, পরে ঠান্ডা ঠান্ডা খাবো, এই আর কি। সো এইটা দেওয়া হয়েছে। এখন উপর দিয়ে আরও একটা পাউরুটি লেয়ার দিব। যেহেতু আমার কাছে পিস্তাচিও নেই, আজকে আমি সব এখানে পেলাম না, ছোট্ট একটা শপ তো এত কিছু থাকে না। সো আমি জাস্ট আমার কারণে এখানে মিক্সড, এখানে এই যে মিক্সড ফ্রুট আছে, এটা দিয়ে দিলাম। সো এটা আমি ঢেকে ফ্রিজে রেখে দেবো, কালকে খাবো। তো আরও আছে এগুলো, সো আমি একসাথে অনেকগুলো বানিয়ে ফেলি। লুক অ্যাট this, বানানো শেষ। ক্লিন ফিংয়ে জড়িয়ে রেখে দেবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সকাল সকাল উঠতে হবে, অনেক কাজ আছে। কোমরটা ব্যথা করছে, কিছুই করি নাই কাজ, তারপরও ও সামটাইমস আমার মনে হয় কি আমার বাসাটা যদি মানে ফ্ল্যাট বাসা হতো আমার এত কষ্ট হতো না। এই উপর নিচ উপর নিচ তিন তালা দুই তালা নিচ তালা করতে করতে আমার মাথা শেষ, মানে আমার কোমর শেষ। কোমরকে মাথা বলে কি আর বলবো। এনিওয়েজ, আচ্ছা তাহলে এখানে বিদায় নিই। সবাই আমার তাবিদ শোনার জন্য অনেক বেশি দোয়া করবে, আর তার সাথে অবশ্যই তুবা পাখি তো আছেই। আমরাই তো আমরাই তো এরাই তো আমার সব কিছু, তাই না? ইয়েস, তাবিদ শোনার জন্য অনেক অনেক মন থেকে দোয়া, খুশি, ভালো লাগছে, টেনশনও লাগছে। আজকে তাবিদ অনেক কাশি দিচ্ছিল, আবার যেহেতু অসুখ না হয় ওর। সো সবাই অনেক বেশি দোয়া করবে প্লিজ। খুব ভালো লাগছে কেন জানি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।